আজকে ঘুম থেকে উঠে দেখি আম্মু দ্রুত ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে এবং দুপুরের রান্নাটাও কিন্তু আম্মু রেডি করে রেখেছে, কেননা আজকে আমার ছোটো ভাইকে নিয়ে আম্মুর স্কুলে যেতে হবে। এবং দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আম্মু বানিয়েছে বার্গার এবং স্যান্ডউইচ। আম্মুর তৈরি করা স্যান্ডউইচটা কিন্তু সত্যি কথা বলতেই অসাধারণ। আম্মু প্রথমে পাউরুটিগুলোকে এরকম সুন্দর টেক্সচার দিয়ে গরম করে নিয়েছে, দেখতে পাচ্ছেন প্যানের মধ্যে গরম করার কারণে এরকম একটা সুন্দর দেখতে টেক্সচার আসে এবং ক্রিস্পি লাগে খেতে। সেই সাথে আম্মু এখানে রান্না করেছে পাস্তা। এই পাস্তার মধ্যে আম্মু দিয়েছে ক্যাপসিকাম, গাজর, তারপর হচ্ছে ডিম এবং চিকেন। তো এইগুলো দেওয়ার কারণে আম্মুর যে পাস্তাটা আছে সেটা কিন্তু খেতে অনেকটাই টেস্টি হয় এবং আপনারা যারা খেয়ে দেখেছেন তারা অবশ্যই জানেন যে এটা কতটা টেস্টি। এবং সেই সাথে আম্মু আমাদেরকে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কফি এবং এইটা হচ্ছে চা। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের সকালের ব্রেকফাস্ট। আম্মু দ্রুতভাবে একা হাতে সমস্ত কিছু রেডি করে ফেললো, কেননা আম্মুর একটু পরেই আমার ছোটো ভাইয়ের স্কুলে যেতে হবে, এই জন্য আম্মু সমস্ত কিছু রেডি করে রেখেতে রেখেছে। এবং আজকের দিনটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এখনও পর্যন্ত দিনটার মধ্যে তেমন একটা বৃষ্টিও নেই কিংবা রোদও নেই, অনেকটাই ঠান্ডা আজকের দিনটা। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত আমাদের ব্রেকফাস্ট। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।